Hi everyone, welcome to my channel Bong Barsha Vlogs. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চ্যানেলের নামটা একটু চেঞ্জ করেছি, বং বর্ষা ছিল আগে, এখন Bong Barsha Vlogs হয়েছে। তো ব্যাপারটা হচ্ছে আমি এই চ্যানেলে অনেক দিন ভিডিও দিই না, তোমাদেরকে এর আগেও বলেছি আমি কন্টিনিউ করব, বাট আমার যে আরেকটা চ্যানেল আছে এসবি ক্রিয়েশন, সেই চ্যানেলটার জন্য আমি কন্টিনিউ করতে পারিনি এই চ্যানেলটা। তো ভাবছি এখন এই চ্যানেলটা ওই চ্যানেলটার সাথে কন্টিনিউ করার চেষ্টা করব, চেষ্টা না অবশ্যই করব আমি। তো যাই হোক, তো আমার বাড়ির সামনেই বসেছে মেলা, আর এখন বাজে হচ্ছে সন্ধ্যা 7টা। তো আমি এই মেলায় আগেও একবার গেছি, তো এবার যাচ্ছি কিছু টুকটাক কেনাকাটি করতে। তো ভাবলাম চলো যাই, তোমাদেরকে সেটা শেয়ার করি। আর এদিকে আমি এখনও রেডি হইনি। আর এই যে ছেলে, টাটা করে দাও, ও একটু নার্ভাস হয়ে গেছে, ভাবছে মা কি করছে। তো চলো রেডি হয়ে নি, তোমাদের দেখাচ্ছি। তো গাইস ফাইনালি রেডি হয়ে গেছি। তো এটা হচ্ছে আমার ফুল আউটফিট, আর এই যে আমার ছেলে। তো চলো এবার বেরানো যাক, গিয়ে দেখাবো। তো গাইজ এই যে চলে এসেছি মেলার গেটের সামনে, আর এখন চলো আমি ঢুকে পড়ি। তো গেটটা দেখো খুব সুন্দর করা। আর এই যে মেলায় ঢুকেই প্রথম দিকেই মানে কি বলবো, এত দোকান, আমার দেখে মনে হয় যেন এটা কিনি ওটা কিনি, বাট সম্ভব না, এত কিছু তো আর কেনা পসিবল হয় না সবার। তো দেখো এই সাইডে কি সুন্দর সুন্দর ব্যাগের দোকান, হ্যান্ডক্রাফটের দোকান। আর সামনে এই যে আমার ছেলে আর বর যাচ্ছে। আর এই দিকটাতে দেখো কি সুন্দর বইয়ের দোকানও বসেছে, যেখান থেকে আমি কয়েকটা বইও পারচেস করেছি। আর সামনে কিন্তু হচ্ছে ফাংশন। আর এইদিকে তোমাদেরকে একটুখানি দেখাবো যে কি সুন্দর ফুলগুলো রয়েছে দেখো। তো সামনে কি সুন্দর ফুল টুল নেওয়ার আগে কিন্তু এই জায়গাটায় এই দোকানগুলো ছিল না, এটা আমি আজকে এসে প্রথম দেখলাম।
15 টাকায় বেলচা পাবেন মাত্র 15 টাকায়। প্লাস্টিকের রিং ঝুড়ি পাচ্ছেন মাত্র 15 টাকায়।
10 মিনিট পান মাত্র 10 টাকায়। কানের টপ ছোট ও বড় মাত্র 10 টাকা। অক্সাইড কানের।
তো গাইস ফাইনালি আমি বাড়ি চলে এসেছি। আর এই যে এদিকে আমার ছেলে হুটোপাটি করছে। তো বাড়ি চলে এসেছি, মেলা থেকে মোটামুটি অনেক কিছুই কিনেছি, তো সেটাই ভাবলাম যে চলো দেখিয়ে দিই। তো জিনিসগুলো ওই ঘরে আছে, নিয়ে আসি তোমাদের দেখাচ্ছি। তো গাইস মেলার থেকে কিনেছি হচ্ছে এই যে দুটো এরকম ঝুড়ি, যেটা আমার মানে মোস্ট ইম্পর্টেন্ট ছিল। দেন কিনেছি হচ্ছে এই যে এরকম দুটো ক্রাঞ্চিস, আর নিয়েছি হচ্ছে এরকম দুটো ফাইবারের প্লেট। আর একটা নিয়েছি সেটা হচ্ছে এই হ্যান্ড ওয়াশটা, যেটা কোথাও গেলে মানে ক্যারি করা যায়। আর এই যে কানেরটা দেখছো, এটা আমার সাথে আমার একটা ফ্রেন্ড গেছিলো, সে আমাকে মেলা থেকে এটা গিফট করেছে। আর যেটা নিয়েছি মেলার থেকে মোস্ট ইম্পর্টেন্ট, তো সেটা হচ্ছে এই চারটে বই, যেখানে গীতা রয়েছে, হনুমান চল্লিশা রয়েছে, আর গোপালের অষ্টাদশ শতনামের বই রয়েছে, আর ছেলের জন্য ABCDটা। তো এ কটাই নিয়েছি মেলার থেকে। তো কার কার ভাল লাগলো জিনিসগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর মেলার ভিডিওটা আমি যতটুকু পেরেছি চেষ্টা করেছি তোমাদেরকে পুরোটা কভার করে দেখানোর। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। অবশ্যই ভালো লাগলে like, comment, share and subscribe করতে একদমই ভুলো না। Bye bye, tata.